আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসলাম পদ্মা নদীর ঘাটে। এইটা হচ্ছে পদ্মা নদীর যে মাওয়া ঘাটটা, মাওয়ার সাইডটা, মুন্সিগঞ্জের যে সাইডটা, সেই সাইডে আমরা আছি। আর নদীর ওই পার হচ্ছে জাজিরা প্রান্তর, মানে শরীয়তপুরের সাইডটা বলে। আর আমরা আছি এই পার, এই পারে। এই পার থেকে আমরা একটা ট্রলারে উঠলাম, পাঁচজন একশো টাকা করে দিয়ে। আমাদের মতো আরো অনেক লোক আছে। একটা ট্রলারে বিশ থেকে তিরিশ জন লোক ধরে। আমরা এই ট্রলার করে আমরা পদ্মা নদীর নিচ থেকে আমরা ঘুরে আসব, মানে পদ্মা সরি পদ্মা নদী না, পদ্মা ব্রিজের নিচ থেকে আমরা ঘুরে আসব। আর ব্রিজটা আমরা মানে এই ট্রলার থেকে ব্রিজটা আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। কেউ স্কিপ করবেন না, আজকের ভিডিওটা খুব সুন্দর হতে যাচ্ছে। আমরা কিভাবে মাওয়া ঘাটে আসার পরে ইলিশ মাছ কিনলাম, আর ইলিশ মাছ কিভাবে ভাজি করলাম, কত টাকা বিল হলো, কিভাবে খেলাম, সবকিছু আজকের ভিডিওতে দেখাবো। আর মাওয়া ঘাটে কি পরিমাণ সি ফুড বিক্রি করে সেগুলোও আপনাদেরকে দেখাবো। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা লম্বা হতে যাচ্ছে, আমাদের পাশেই থাকবেন, সাথে রাখবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, সামনে আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাবেন। আর Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, আমাদের সাপোর্ট ভালোবাসা দিলে সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও করব ইনশাল্লাহ। সাথেই থাকবেন, পাশেই রাখবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, আবারও বলতেছি, যদি একটু সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দেন, সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। দেখেন আমরা সেই সর্বনাশা পদ্মা নদীর বুক চিরে ট্রলার নিয়ে চলে যাচ্ছি পদ্মা ব্রিজের নিচের দিকে। আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আজকে ভিডিওটা দেখার অনুরোধ করলাম, পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। Sofikul Share ইউটিউব চ্যানেলটি আবারও বলতেছি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যদি আপনাদের ভালোবাসা সাপোর্ট যদি করেন, সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। এই ভিডিওটা হচ্ছে জাস্ট রমজানের একদিন আগেকার ভিডিও, আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা। আমি বেশি কথা বলবো না, কথা বললে খারাপ লাগে। আপনাদেরকে সিনেমাটিক সিন দেখাবো, কিভাবে সূর্য মানে পদ্মা নদীর উপর দেখা যায়, এটাও দেখাবো আপনাদেরকে। আমাদের সাথেই থাকেন।
সি ফুড কাঁকড়া।
কয়জন আপনারা? চারজন। মাঝখানে মাছ বড় হলো বারোশো।
Sofikul Share পক্ষ থেকে।
সুন্দর কাঁকড়া।
উল্টা পাল্টা কইতা আমার দোকানে হঠাৎ করে কাস্টমার পাইলে আমরা চিন্তা করি মাছ লয়ে গেলেন না না লয়ে গেলেন।
আসো কিছু বলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা, এটা হচ্ছে মাওয়া ঘাট। মাওয়া ঘাটে আমরা ইলিশ খেতে চলে আসছি। আর আমাদের ইলিশ এখানে প্রসেসিং হচ্ছে, মানে কাটাকাটি হচ্ছে, কিছুক্ষণ পরেই ভাজি হবে, দেখতে পারবেন। আর আমরা এইখানে বসে খাবো। আর কিভাবে আমরা লঞ্চ দিয়া পদ্মা সেতু দেখলাম সেটাও আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকেন।
লেদার ভর্তা কো,
আমাদের মাছ প্রসেসিং হয়ে গেছে।
মাথা গো।
এরা দুইজনে সব খেয়ে লিছে দুইজনে।
বড় ভাই,
হ্যাঁ বছরে মাছ দাও, এই মাছ দাও, এই গেলি কই?
মানে এর আগের একদিন ওইটা মজা ছিল বেশি। বেগুন কয় পিস দিব?
আমি তো যাই না। এক হাজার দুইটা মাছ কিন্তু আপনি এক হাজার টাকা বাজারে কিনতে পারবেন না। আপনি মানেন না মানেন কিন্তু এটাই সত্য, এক হাজার টাকা বাজারে কিনতে পারবেন না। বেটারা এক হাজার টাকা কিনতে পারে না। আমার নর্মালে মনে করেন এক দেড়শো টাকা লসে দিছে মাছটা। কি লিখে দিছে বুঝতে? বেগুন খাইবেন, ভাত খাইবেন, ডাল খাইবেন, এক বল ভাত হইলো একশো বিশ টাকা, মনে করেন চল্লিশ টাকা লাভ একটা ভাতে বল, চল্লিশ টাকা লাভ হইলে ওদিকে চল্লিশ টাকা পুড়ে যাবো গা।
হুম,
এই হিসাব করে মনে করেন মাছ দেয়, নাইলে মনে করেন
না না, সেই ওই জন্য মাছ দেয়নি, সন্ধ্যার আজান দিচ্ছে তো ওই সময় প্রথম মাছ লিছে আমরা, এই কারণে দিছে।
ওই কারণে আবার
আরে তেলটা ডাললাম আমি দেখলাম না।
এই মাছ দাও, এই দে।
রে ভাই, আপনি কত দিবেন কোন? আপনি কোন
হ্যাঁ এটাই নিয়ম, নিয়ম কাস্টমারের নিয়ম, কাস্টমার চেতবেই।
কয় টাকা দিবেন কোন?
হ্যাঁ মাছটা দিয়ে দিলা কোন দা? এই হ্যাঁ ভাই, তুমি চারটা বেগুন দিও বড় বড় দেখে দে, বড় বড় দেখে দাও না, দুই তিনটা দাও দেখি, এটা বড় দেখে দিও ভাই। আমার ভাই আমার উপর বেগুন নিয়ে রাগ আছে। এই
ওই কয়টা কয় পিস দিবে কথা কয়।
এখন হইতাছে।
পাশে আছে আবার একে দিবা, তাহলে বড় হবে, ছবিটা বড় দেখা যাবে।
শফিকুল শেয়ারের পক্ষ থেকে ইলিশ মাছ ফ্রি,
একের দাও, একের।
এতক্ষণ ভিডিও করলাম, ভিডিও হয় নাই, কপাল টপাল খারাপ।
একটা ইলিশের সাথে চারটে বাগুন ফ্রি।
আর মাওয়াঘাটের সবচেয়ে সুন্দর খাবার হচ্ছে ইলিশ মাছ।
আপনারা চলে আসেন মাওয়াঘাটে।
সেই ইলিশ তরতাজা ইলিশ নিয়ে আমরা দুটা ইলিশ কিনেছি বারোশো টাকা দিয়ে, আর বেগুন কিনছি একশো টাকা দিয়ে।
বারোশো টাকা করে মারতেছি, দুটো চব্বিশশো টাকা।
সরি, পার ইলিশ হচ্ছে বারোশো টাকা, দুই ইলিশ চব্বিশশো টাকা।
কাছে গেল, কাছে গেল, দেখা যাবে হ্যাঁ।
ইলিশের ডিম দেখান, কোন ডিম।
আর এটা হচ্ছে ইলিশের ডিম, আর এই হচ্ছে চারটা বেগুন।
ওই যে এটি
আর আমি নিজেই একটু শেফের কাজ করতেছি।
উল্টান উল্টান,
হ্যাঁ,
মাথা উল্টেন, খালি মাথা, খালি মাথা মিলে। হ্যাঁ,
জি জি ভাই, বড় খান তাজা খান,
এদিকে আসো, এদিকে আসো, এই চলে আসেন, লাগলো। এই যে, এদিকে দেখাও, এটা হচ্ছে ইলিশের মাথা, দেখছেন?
মাথা কাছে নিতে দেখা লাগে তো, ওই যে বারোশো টাকা কি ভালো ইলিশ।
আর আমরা ইলিশ মাছ আজকে এখানে খাওয়া দাওয়া হবে একটু পরে, খাওয়া দাওয়া আমাদের সাথেই থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর লেজ হবে ভর্তা কিছুক্ষণ পরে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
আগে ভিডিও করছি।
শুক্রবারের দিন বাস ঠান্ডা হয়। পনেরোশো প্যাকেজ সিস্টেম। হ্যাঁ, খাওয়া দাওয়া সবাই তো পনেরোশো টাকা। আপনি এটার মধ্যে খাইবেন, ঘুমাইবেন, সব কিছু করবেন, নাচবেন, ঘুরবেন, সবই করতে পারবেন।
এখানে গেলাম একটা কয় যে এখন গাড়ি কমের কারণে যায় না,
হ্যাঁ, ওইটা হলো বড়টা।
তিনশো।
কি লেজ ভর্তা চলতেছে খালা? খালায় লেজ ভর্তা করতেছে। ওই দুটা কাঁকড়া নিতাম।
আর ভর্তা ভালো করে করেন বাস।
না না, এ ভর্তা এক্সপার্ট।
এটা সবাই এক্সপার্ট।
না না, এর আগে একবার খাইছিলাম না,
মাছ খেলে তো বন্ধ করে দিলে হয়ে যায়, আবার আর।
মিডিয়াম। মাওয়াঘাটের সালাদ হচ্ছে একশো টাকা বাটি, তাই না? আর আমাদের দিচ্ছে হাফ সালাদ, একটু ই দিয়া দিচ্ছে, কি আচার টাচার দিয়া দিয়ে দিতেছে। যাক ভালো হবে, এখানকার সালাদটা খুব ভালো হবে।
বড় ভাই আরেকটু দেন গেল না শশাটা। আর আমরা নিচ্ছি পঞ্চাশ টাকার সালাদ।
আর ভাই আমার রান্না ভিতরে দিকে আবার মেয়ে দিতে নাই, মেয়ে দিয়ে
এই যে বেগুন ভাজি আমাদের হয়ে গেছে।
ইলিশ মাছের ডিম ভাজি খাইতেছি, খুব মজা। মা ঘাটে খুব মজা।
ডিমটা কেমন? ইলিশ মাছের ডিম খাইতেছেন
হ্যাঁ,
ভাই?
শফিকুল শেয়ারের পক্ষ থেকে একটা করে ইলিশ মাছের ডিম ফ্রি, আপনারা চলে আসেন মাওয়া ঘাটে।
আর অলরেডি আমাদের খাবার এসে গেছে। হ্যাঁ একটাই হবো।
হুম, একটা হয়ে যাবে।
আমরা অলরেডি খাওয়া দাওয়া করতেছি। এই যে বেগুন ভাজি আছে, সালাদ আছে, এই যে সাথে আমার ভাই আছে, আর এই যে আছে হলো ইলিশ মাছের লেজ ভর্তা, আর আর সাথে আছে হইলো এই যে বড় ভাই বেলাল হোসেন, বেলাল ভাই।
ইলিশ মাছ এখন ধরেন ভালো করে ধরেন।
আর ওই যে আছে ওস্তাদ, চিনছেন তো মালডারে। কি অবস্থা ভাই, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
শফিকুলের শেয়ার পক্ষ থেকে খাওয়া দাওয়া চলতেছে।
নিচ্ছি ভাত নিচ্ছি দুইটা, লোক হলাম চারজন, আর ভর্তা, আর এই যে হলো। যাক, বাকি কথা খাওয়া দাওয়ার পরে হবে, দেখতে থাকেন। হ্যাঁ, হাউস বোট আইছে। মাওয়া ঘাট থেকে পদ্মা সেতু দেখাচ্ছি, দেখেন হয়তো লাইটের স্বল্পতার কারণে দেখতে পারতেছেন না। ওই যে লাইট জ্বলতেছে, ওটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু, পদ্মার বুকে জেগে ওঠা পদ্মা সেতু।
সর্বনাশে পদ্মা, সর্বনাশে।
আমরা আছি এখন মাওয়া ঘাটে। এখান থেকে প্রায় আমরা বুট দিয়ে গিয়েছিলাম, আপনারা দেখছেন যে ওখানে প্রায় এখান থেকে এক থেকে দুই কিলোমিটার দূরে, মনে হয় মনে হয় কাছে, কিন্তু কাছে না, অনেক দূরেই। মাছের দাম কিন্তু ঠিক আছে।
মিষ্টি পান সর্বনিম্ন তিরিশ, পঞ্চাশ, আশি, একশো। তিরিশ টাকার কি কি? এই বিশেষ আট দশ পদের রাসবিহারী বিভিন্ন মশলা আছে, শাহি মশলা।
আপনি খান, আমি এই পান খান।
ডাল খাক একা একা।
হ্যাঁ না, এটা পান খান, এটা পান খান। না না ভাই, বিশ টাকা করে পান।
শফিকুল শেয়ারের পক্ষ থেকে এবার পান ফ্রি।
জর্দা কয় কয় প্রকার দিবেন ভাই?
মোটামুটি আট দশ পদের আইটেম দেওয়া হইতেছে।
আর দশ পদের আইটেম দেওয়া হচ্ছে।
স্পেশাল শাহি মিষ্টি পান,
স্পেশাল শাহি মিষ্টি পান হচ্ছে এগুলা। দেখেন না জর্দার আইটেম দেখেন। পান কি রাজশাহীর নাকি বরিশালের?
বইলা দিছে রাজশাহী।
রাজশাহী।
বরিশালের পান আরো বড় ঝাল, বরিশালের নাম শুনলে মানুষ চেষ্টা জায়গা, মানে বরিশালের পান কেউ খাইতেছে না, একমাত্র বরিশালের বরিশালের মানুষ যারা তারাই খায়।
বরিশালের সবগুলোই ঝাল, বরিশালের সবকিছুই ঝাল।
বরিশালের নাম শুনলে পানের দোকানতে জায়গা।
দেখছেন নি ইয়াংস্টার,
ইয়াং ফু
ইয়াং ফু।
চাপাইলে ঘেরান পাইবে।
ও ভাই, আর হ্যার মুখে আমাদের ঢুকাই দেন, ওই হ্যার মুখে আমাদের ঢুকাই দেন ভাই, দেন মুখে ঢুকাই দেন। আমাদের সাথে এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন চা খাচ্ছি, এখানে মালাই চা বিক্রি করে প্রতি কাপ চা তিরিশ টাকা করে খাচ্ছি আমরা। এখানে চা খাওয়ার পরে আমরা কিছুক্ষণ পরে বাড়ির দিকে রওনা দিব। অনেক দূরের রাস্তা, আমরা মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম। দুইটা মোটরসাইকেলে আমরা চারজন গিয়েছিলাম, আমাদের সাথে আমরা চারজনই ছিলাম। এই চারজনে মিলে আজকে খাবার খেলাম। সবকিছু খাওয়া টাওয়ার দেওয়ার পরে আমরা বাসার দিকে এই কিছুক্ষণ পরে চাটা খাওয়ার পরে রওনা দিব। আর Sofikul Share YouTube channel Facebook থেকে যারা ভিডিওটা দেখলেন তাদেরকে জানাই প্রাণডালা অভিনন্দন, শুভেচ্ছা, অভিনন্দন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শফিকুল শেয়ার নতুন ইউটিউব চ্যানেলটি সবাই সাপোর্ট ভালোবাসা দিবেন। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উদ্বুদ্ধ হব। যদি ভালো লাগে এমন ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন, সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও ব্লগ ভিডিও পাবেন। যদি সাপোর্ট ভালোবাসা আপনাদের থাকে, আপনাদের যদি আরেকটু ভালোবাসা যদি আমাকে লাইক কমেন্ট করে দেন, অবশ্যই অনেক ভালো লাগে আর ভিডিও বানাতে উদ্বুদ্ধ হই। যাই হোক, আজকে ভিডিওটা আমার সাথে অনেক সময় অনেক লোকে দেখলেন, সবাইকে জানাই অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।